জেলা জুড়ে আর জি কর হাসপাতালের নৃশংস ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ শ্রমিক ও কর্মচারীদের। মঙ্গলবার আর জি কর হাসপাতালের নৃশংস ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শ্রমিক সংগঠন সিআইটিইউর পক্ষ থেকে জেলা কমিটির থানায় স্মারকলিপি প্রদান করে অবিলম্বে সমস্ত দোষীকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। ময়নাগুড়ি ও জলপাইগুড়ি কোতোয়ালি থানায় মিছিল করে বিক্ষোভ দেখানো হয় সংগঠনের তরফে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিআইটিইউ জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক জিয়াউল আলম, কৃষ্ণ সেন, শুভাশিস সরকার, জ্যোতিপ্রকাশ ঘোষ, অপূর্ব রায় সহ অন্যান্য শ্রমিক নেতৃবৃন্দ। কলকাতার আর জি কর হাসপাতালের চিকিৎসক তথা স্নাতক বিভাগের ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ ও খুন করার ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই উত্তাল দেশ সহ রাজ্যের প্রতিটি জেলা মহকুমা থেকে মেডিকেল কলেজগুলো। সেই আন্দোলনের পাশে দাঁড়ালো রাজ্য সরকারের রাজ্য সরকারি কর্মচারীদের কোঅর্ডিনেশন কমিটি। মঙ্গলবার ছাত্রছাত্রী সহ অন্যান্য সমস্ত আন্দোলনকারীদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে জলপাইগুড়ি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে জেলার সমস্ত স্বাস্থ্যকর্মী, মেডিকেল পড়ুয়াদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করার দাবি জানিয়ে জেলা হাসপাতালের পুরনো বিল্ডিংয়ে বিক্ষোভ কর্মসূচি করে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করা হয় সংগঠনের তরফে। এই প্রসঙ্গে সংগঠনের জলপাইগুড়ি জেলা সম্পাদক মনোজিৎ দাস জানান, যে ধরনের পাশবিক নির্যাতনের শিকার হতে হয়েছে কর্মরত ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে, এর পেছনে যে বা যারা রয়েছে তাদের সবাইকে গ্রেফতার করে কঠোর শাস্তি দেবার দাবি জানান তারা। কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলা সম্পাদক মনোজিৎ দাস, যুগ্ম সম্পাদক রাজদীপ দত্ত।
আপনাদের আজকের এই কর্মসূচিটা, কর্মসূচি কি মূলত?
আপনারা জানেন যে কলকাতার উপকণ্ঠে অবস্থিত আর জি কর মেডিকেল কলেজে কর্মরত কর্তব্যরত অবস্থায় যে তরুণী চিকিৎসক, তার সাথে যে নারকীয় ঘটনা ঘটেছে, যে বর্বরতম ঘটনা ঘটেছে, তার প্রতিবাদ জানিয়ে নাগরিক সমাজের প্রায় সর্বস্তরের মানুষই আজকে পথে নেমেছেন। আমাদের সংগঠনও আজকে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে সমস্ত রাজ্য জুড়ে বিক্ষোভ সংগঠিত করছে। এই নারকীয় ঘটনা, বর্বরতম ঘটনা, মানব সমাজের কলঙ্কজনক ঘটনার সাথে যারা যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং তার সাথে সাথে আছে একদম নিম্ন স্তর পর্যন্ত তাদের যাতে পূর্ণ এবং উপযুক্ত নিরাপত্তা প্রদান করা হয় তার দাবি জানিয়ে আজকে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে আমাদের ডেপুটেশন এবং জমায়েতের কর্মসূচি প্রতিফলিত হচ্ছে।
বললাম, শোনা যাচ্ছে যে অনেক ডাক্তারই তো কর্মবিরতি পালন করবে বলছে বা করছে, তো সেটা নিয়ে কি বলবে?
দেখুন, এটা তাদের পেশাগত দাবি, তাদের সহকর্মী আক্রান্ত হয়েছেন, আমরা রাজ্য সরকারি কর্মচারী, আমাদেরও সহকর্মী আক্রান্ত রয়েছেন। তাদের দাবি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা সেখানে তাদের মতো করে লড়াই আন্দোলন সংগঠিত করছেন। আমাদের সংগঠনে তাদের দাবির প্রতি পূর্ণ সহমর্মিতা আছে, তাদের লড়াই আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে।